গঙ্গা কিন্তু আর গঙ্গা নেই, এই দেখো গঙ্গা এখন সমুদ্রে পরিণত হয়েছে। এই দেখো কেমন ঢেউ হচ্ছে, এই যে মারাত্মক হাওয়া দিচ্ছে, আর গঙ্গা পুরো ঢেউ বইছে পুরো, কি সুন্দর ঢেউ যাচ্ছে। এই সময় মনে হয় যে গঙ্গা নয় সমুদ্রের ধারে আছে, এত সুন্দর দেখতে লাগে। দেখো কি সুন্দর ঢেউগুলো হচ্ছে, সাদা সাদা ঢেউ, কি সুন্দর লাগছে। এই দিকটা ঢেউটা আরো বেশি বোঝা যাচ্ছে, এই যে ঢেউটা আরো ভালো বোঝা যাচ্ছে। ফার্স্ট টাইম আমাদের এই অভিজ্ঞতা, আমি আর সমৃদ্ধ flat এ আজকে সারা রাত একা থাকবো, তাই তো? তাই তো? বাট আমি তো মাঝে মাঝে ভূতের স্বপ্ন দেখি, ভীষণ ভয় পাই, মানে আমার মাঝে মধ্যেই ভয় লাগে। আজকে সেটাই ভাবছি, আজকে কি ঘরে যাব, আজকে কি করব, মানে বুঝে পাচ্ছি না যে কখন গিয়ে শোবো আর কি, ঘরের লাইট জ্বালিয়ে শোবো নাকি অন্ধকার ঘরে শোবো, তো এটা একটু ভয় লাগছে আর কি, রাত্রেবেলা আমার একটু ভয় লাগে। তো যাই হোক, আমার সাহস দেওয়ার লোক হচ্ছে এই যে। সন্ধ্যা থেকে আর কোনো ক্যামেরা করিনি, একবার শুধু বিকেলবেলা দেখালাম যে আজকে মারাত্মক হাওয়া দিচ্ছে, মারাত্মক মানে যে হাওয়াটা পুরো এলোমেলো হাওয়া, সেরকম হাওয়া দিচ্ছে, মানে আজকে জানলা দরজা খোলা যাচ্ছে না, এত বিরক্তিকর হাওয়া দিচ্ছে। তো আমি আর সমৃদ্ধ ডিনার করে নিয়েছি। আজকে সন্ধেবেলার স্ন্যাক্সও কিছু খাওয়া হয়নি, ওই একটু চা খেয়েছি ব্যাস। তারপরে সমৃদ্ধকে পড়াতে পড়াতে, তারপরে আজকে আমার ভিডিও এডিটিং করতে এত দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে যে তোমার খাওয়ার টাইম পাইনি। তারপরে দেখলাম এই করতে করতে 9:30 বেজে গেল। তখন ছেলে বলছে যে মা খেতে দাও খেতে দাও। তারপর ভাত খেয়ে নিলাম দুজনে, চিকেন আর ভাত খেলাম। আজকে তো রান্না হয়েছিল দু রকম, উচ্ছে আলুর তরকারি আর চিকেন। আর রাত্রেবেলা না কালকে আমি এত কম ভাত নিয়েছি, তো রাতের দিকে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। ভাত খাওয়ার পর মাঝরাতে মনে হচ্ছিলো কী খাই কী খাই, তাই জন্য আজকে আর অতটা কম ভাত খাইনি, একটু তুলনামূলক বেশি ভাত খেয়েছি, নাহলে কালকে ভাতটা ভীষণ কম হয়ে গেছিলো। আর এই এখন বসে আছি একটু, সমৃদ্ধের আর আমি শুতে যাব, তাই ভাবলাম তোমাদের কিছু তো শেয়ারও করলাম না, কিছু বলাও হলো না, তার জন্য ভাবলাম একটু ভিডিওটা অন করি এই আর কি। সন্ধ্যেবেলা থেকে সমৃদ্ধের কালকে যেহেতু দুটো পরীক্ষা আছে, তো সবটাই মানে পড়াতে পড়াতে সময় চলে গেল। আর একা আছি কেন বলি, আর সুমিত গেছে হচ্ছে বিরোহিতে আমার বাপের বাড়িতে, তো আমি তো যেতেই পারলাম না, পুরোপুরি আটকে গেলাম। একাতে সোমবার পড়েছে, ছেলের দুটো এক্সাম, বাড়িতে এসেই অনলাইন ক্লাস, পরের দিন পরীক্ষা। ফলে আমার বেরোনোর বিন্দু মাত্র মানে কি বলবো কোনো সুযোগই নেই। তো ও গেল, সোমবার যেহেতু অফিস আছে, আজকে রাত্রে যাবে। ওখানে মা বাবাকে 7টার সময়, 6:45টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। তারপরে মোটামুটি টেস্ট ফেস্ট যা করার আগের দিন সব করে নিয়েছে, কালকে গিয়ে শুধুমাত্র মানে ওটিতে ঢোকাবে আর কি। কালকে চোখ অপারেশন হবে। তো কত 7টার সময় গাড়ি আসবে, তো 7টার সময় ওরা চলে যাবে, বেরোবে আর কি। তো আমি বললাম সুমিতকে যে আজকে রাত্রে যেতে, কারণ কালকে যদি ও যাওয়ার চিন্তা করতো, এমনিতেই তো সকালে উঠতে চায় না কোনোদিন, তো গিয়ে অ্যাটলিস্ট ওদের পাশে দাঁড়ানোর মতো হতো না। ওদিকে পরাশরদাও যে আসবে, সেও তো মানে এত দূর থেকে কেউই অত তাড়াতাড়ি রানাঘাটে ঢুকতে পারবে না। তো তার জন্য বললাম যে সব থেকে বেটার হবে আজকে সকালে যাও, তারপরে মাকে যখন ওটিতে ঢুকিয়ে দেবে তুমি রিটার্ন করে যাবে, তখন পরাশরদা তার মধ্যে ঢুকে যাবে। তো তার জন্যই ওকে বললাম আজকে রাতে যাও। সে বেরোলো কটায় জানো? 7:30, 7:45, 7:30 বাজে তখন, 7:15 না 20 বাজে। আমি তো রেগে গেছি যে এত দেরিতে কেন যাওয়ার মানে হয়। তো যাই হোক গেল। আর বাইরে তো তুমুল সেই এমন এক এক সময় হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে চরম ঝড় উঠেছে বোধহয়। আর এই ফ্ল্যাটে এই স্লাইডারের কি প্রবলেম জানো তো, একটু যদি ফাঁকা থাকে, একটু যদি ফাঁকা থাকে না, মনে হবে কি বাইরে তুফান হয়ে যাচ্ছে। নর্মাল হাওয়া বইলেও এমন স স স স শব্দ হবে, মনে হবে বাইরে তুফান বয়ে যাচ্ছে। যখন হাওয়াটা আসতে বাধাপ্রাপ্ত হবে না, এমন একটা বিকট আওয়াজ সৃষ্টি করবে, মনে হবে কি বাইরে বোধহয় মানে তুমুল ঝড়টর হয়ে যাচ্ছে এরকম। তো যাই হোক, ও মানে কটায় পৌঁছেছে, 10টা বোধ হয় না বাবা পৌঁছেছে, 10টা। ও যখন পৌঁছেছে ফোন করেছে, আমরা তখন খাচ্ছিলাম। সমৃদ্ধের খিদে পেয়ে গেছিলো, সন্ধ্যেবেলা একটু দুধ কর্নফ্লেক্স খেয়েছে। ও তো দুধ কর্নফ্লেক্স খাওয়ার পর আবার মুড়ি খায়, তো আজকে সেটা হয়নি, শুধু দুধ কর্নফ্লেক্স খেয়েছে, খেয়ে আর আমি আর যেহেতু কিছু খাইনি তাই জন্য। তো এটাই কালকে ভালো লাগছে না, খারাপ লাগছে এটাই যে মার মানে এরকম একটা ইয়েতে আমি পাশে থাকতে পারছি না, আমিও যেতে পারছি না, দিদিও যেতে পারছে না। তো এটা যদি মা এক মাস আগে করাতো তাহলে মানে এইসব কোনো প্রবলেমই হতো না, না থাকতো ছেলের পরীক্ষা আর না কিছু, আমরা চলে যেতে পারতাম, অ্যাটলিস্ট অপারেশনের দিনটাও থাকতে পারতাম। তো যাই হোক আর কি, একজন তো গেছে, এটাই হচ্ছে ব্যাপার। আর কালকে সবাই প্রে করো মার অপারেশনটা যাতে একটু ভালো মতো হয়ে যায়। মা ভীষণ টেনশন করছে, টেনশন করছে এই কারণেই, কারণ ঠাকুরের আশীর্বাদে মানে আমি আর দিদি হওয়ার সময় যেটুকুই যেতে হয়েছিল হসপিটালে, তা বাদে ঠাকুরের আশীর্বাদে কোনোদিন মাকে সেইভাবে হসপিটালে ভর্তি হতে হয়নি বা নার্সিংহোমে যেতে হয়নি। তো এটা হচ্ছে অনেক বছর পরের অভিজ্ঞতা, মানে একটা ভয় তো থাকবেই, তাই না? তারপরে বাবার ওখানে বয়স হয়েছে, আমরা যেতে পারছি না। তো মা অনেক চেষ্টা করেছিল শনি রোববার ফেলার, কিন্তু মা যে ডাক্তারের হাত ধরে করবে উনি নাকি ভীষণ ভালো ডাক্তার, তো ওখান থেকেই বলেছে যে আপনি ডেট চেঞ্জ করবেন না, ওনার হাতে করুন, উনি ভীষণ ভালো ডাক্তার। তো যার জন্য ডেটটা চেঞ্জ করলো না, তো চেঞ্জ করলো না মানে চেঞ্জ করতে পারলো না। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে তোমরা কিন্তু এমসে মানে আপাতত কেউ চোখের অপারেশনের দিকে যেও না, কারণ এমসের রিপোর্ট নাকি খুব একটা ভালো না, সেটা তোমরা সাইট ভিজিট করলেও বুঝতে পারবে। এবং আমার মাকেও দু তিনজন বলেছে যে এমসে, আমরা তো প্রথমে ভাবছিলাম আমরা এমসেই করাবো, যে অনেকে বলছিল, বাড়িরও অনেকে সাজেস্ট করেছে যে এমস তো কাছে, এমসে করাতে। তো আমরা এমসে করানোর জন্য লেখা মানে অনেকবার লেখাতেও গেছি, তখন সাইট থেকে নাম নিচ্ছিল না আর কি, অনলাইন পুরোপুরি অনলাইন থেকে নাম নেওয়া হচ্ছিল না। তো তারপরে দেখে দেখে মানে কমেন্টসগুলো যখন পড়লাম তখন বিভিন্ন জন এরকমই লিখেছে সবাই যে এমসের চোখের অপারেশান নিয়ে তাদের মানে ইয়ে ভালো হয়নি। এবং আমার মা যে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে সারা মাস ওষুধ খায়, তাকেও মা ফোন করেছিল, যে মা তার সাথেও একটা ভালো সম্পর্ক আছে, তাকেও মা ফোন করেছিল যে মা অপারেশান করতে যাচ্ছে, কারণ তার কাছ থেকেই একটা ওষুধ খুবই ভালো নাম করা ওষুধ তো নিত। তো সেই হিসাবেই আর কি মার একটা বিশ্বাস ছিল অপারেশানটা বোধহয় করতে হবে না, ওতেই হয়ে যাবে। কিন্তু আমি অনেক দিন ধরেই বলছিলাম যে অপারেশানটা করো, অপারেশানটা করে নাও, তোমার অলরেডি ছানি এসে গেছে। আমি এক মাস আগের থেকেই বলেছি মাকে যে মা অপারেশান করে নাও। সবাই বলছে যখন সব ডাক্তার, মা অনেক জায়গায় দেখিয়েছে, কলকাতা দেখিয়েছে, তারপরে জাগুলিতে একটা ডাক্তার বসে তার কাছে দেখিয়েছে, জাগুলি হসপিটালে দেখিয়েছে, এমসে একবার দেখিয়েছে, রানাঘাটে দেখিয়েছে, তো সব জায়গায় দেখিয়েছে। তো সব জায়গায় ডাক্তারই মেনলি ওরকমই বলেছে যে অপারেশান করতে হবে, অপারেশান করতে হবে। কিন্তু মার অদ্ভুত টাইপের বিশ্বাস যে আমার অপারেশান লাগবে না, আমার ওতেই হয়ে যাবে। তো আমি অনেক দিন ধরে বলছি মা চোখের ব্যাপারে এরকম ফেলে রেখো না বিশ্বাস করে। তো যাই হোক, সে অপারেশানটা করতে হলো, কিন্তু এমন টাইমেই হলো যে আমাদের পুরো, আমরা দুজনে, আমি আর দিদি পুরোপুরি মানে আটকে গেলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো কালকে অপারেশানটা হবে, যতক্ষণ না হয়ে বাড়ি আসছে একটা টেনশান তো থাকেই। তারপরে আর কি মাকে অনেকবার বলেছিলাম আমাদের কাছে চলে আসো, তো মা আসতে চাইছে না। মা বলছে বাবা বা এক মাস ওখানে প্রথমত এক সপ্তাহ অন্তর অন্তর চোখ দেখাতে যেতে হবে, ওখানে বোধহয় চেক আপ করে এক সপ্তাহ অন্তর অন্তর, সেটা আমাদের এখান থেকে সম্ভব নয়। দ্বিতীয়ত হচ্ছে বাবা এক মাস প্রায় একা থাকাও বাবার পক্ষে সম্ভব নয়, বাবারও অনেকটা বয়স হয়ে গেছে। তো মা বলছে যা হবে ওখান থেকেই হবে রে, কারোর বাড়িতে যাবো না এই পরিস্থিতিতে, কারণ অসুবিধা হবে। তো এই আর কি। এবার কেউ যদি না আসতে চায় আমরা তো জোর করতে পারি না, কিন্তু এটাই আর কি। তো সব মিলিয়ে কালকে অপারেশানটা মেনলি হচ্ছে। কাল থেকে বৃষ্টি আসারও কথা হচ্ছে, এটাই চাইছিলাম যে বৃষ্টিটা যেন হয়, ওয়েদারটা যেন ঠান্ডা হয়ে যায়, তাহলে ভালো হবে আর কি, কষ্ট পাবে না। নাহলে এই সময় তো অতটা স্নান টান করা যায় না, মাথা চুল টুল ভিজিয়ে ভালোভাবে অতটা। তো সেটাই মার চিন্তা ছিল যে বৃষ্টি না হলে আমি কী করে করবো স্নান না করে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইমসে এখন চোখের অপারেশানটা কেউ করাবেন না, ঠিক আছে? কারণ যারা নতুন ডাক্তার হয়ে বেরোচ্ছে মেনলি তাদেরকে দিয়েই অপারেশান করানো হচ্ছে। তো ওই যে ডাক্তারের কথা বললাম, মার হোমিওপ্যাথি ডাক্তার, উনিও বলেছেন তার পাশের একজন চেনা ব্যক্তি, মানে পাশেই বাড়ি বোধহয়, তো সেও করেছিল, তার চোখ নাকি প্রবলেম হয়েছে, অপারেশান সাকসেসফুল হয়নি আর কি। তো আমরা সব কিছু শোনার পরে বললাম না, আর সব জায়গার থেকে শোনার পরে এটাই ডিসাইড করলাম যে ওখান থেকে করানো হবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আমরা শুয়ে পড়বো, কাল সকালে তোমাদের সাথে আবার দেখা হবে। কালকে সকালে আমি জানি না আদৌ ক্যামেরা অন করতে পারবো কি না।
আজকে দেখো জানলা ফালনা আর কিচ্ছু খুলিনি, আজকে ভূতের ভয়তে আমি জানলা ফালনা সব লাগিয়ে দিয়েছি, দিয়ে আমরা দুজন শুয়ে আছি ওর এখানে। আর এখন বাজেও প্রায় 11:30টার ওপর, নিচে এখনও লোক গিজগিজ করছে।
এই দেখো সমৃদ্ধ ঘুমিয়ে পড়েছে, আমার এখনও ঘুম আসছে না, পোডিয়ামে এখনও ভর্তি লোক। আমি একটু মোবাইল দেখছিলাম, দেখতে দেখতে ভাবলাম যে তোমাদের কাছে সাথে একটু কথা বলি। তো সমৃদ্ধ ঘুমিয়ে পড়েছে দেখতে পাচ্ছ, কালকে সকালে এক্সাম আছে তো, আর দুপুরে তো একটু রেস্ট নেয় না। আমরা যাও বা একটু শুই, ওর তো শুতেই চায় না, খেলা করে। আর ঘুম পেয়ে গেছে বেচারা। ঘরটা তো ঠান্ডা হয়ে গেছে, এসিটা আবার খুব তাড়াতাড়ি বন্ধ করবো, বেশিক্ষণ আমি এসি থাকতে পারি না। আর ফ্যানটা আজকে জোরে চলছে, তার সাথে এসি চলছে, যার জন্য ঘরটা বেশি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে, প্রচণ্ড। আজকের হাওয়াটা এত বেশি এলোমেলো হাওয়া না, মানে বোঝাই যাচ্ছে একটা বৃষ্টির পূর্বাভাস, মানে হাওয়াটা নর্মাল হাওয়ার মতো লাগছে না, বড্ড এলোমেলো হাওয়া। আর এই এলোমেলো হাওয়াতে না যেমন ধুলোও হয়, তেমনি পর্দা ফর্দা উড়ে ওড়ে, বিরক্ত লাগে। তো আজকে সমৃদ্ধ বললো মা আজকে এসি চালাও, আজকে জানলা খুলে শুয়ো না। আর আমিও ভাবলাম আজকে জানলা খুলবো না, আমরা রাত্রে আছি, মাঝরাত্রে, তারপর যদি ভয় টয় লাগে ভোরের দিকে খুলে দেবো। তো চলো good night.
Good morning friend, সকাল 7টা বাজে আর আমি রেডি হয়ে গেছি ছেলেকে নিয়ে যাব বলে। তো ছাতাটাও নিয়ে নি, ভালো গরম আছে। কোথায় গেল ছাতাটা, কোথায় গেল?
যা, ছাতাটা কোথায় রেখেছে কে জানে। আসছি আসছি। এই যে সমৃদ্ধ।
সকালবেলা সময় থাকে না যে একটু নিচটায় এসে হাঁটবো, মানে সকালবেলা এত ভালো লাগে কমপ্লেক্সের চারিপাশটাতে, যেহেতু বড় বড় বিল্ডিং তার জন্য এর ভেতরে রোদটা খুব একটা বোঝা যায় না, মানে রোদটা পড়েই না ধরতে গেলে। আর চারিপাশে সুন্দর সুন্দর গাছ লাগানো, তার সাথে সাথে গঙ্গার হাওয়া, তো নিচটা হাঁটলে না মনটা ভরে যায়। আর পোডিয়ামের থেকেও আমার এই নিচটা বেশি হাঁটতে ভালো লাগে, তার কারণ পোডিয়ামে প্রচুর লোকজন থাকে, তো সকালবেলা অনেকেই মর্নিং ওয়াক করে, তার জন্য নিচটাতেই আমার বেশি ভালো লাগে, কারণ নিচটা অনেকটাই ফাঁকা থাকে। আর দেখো আকাশে কেমন একটু একটু করে মেঘ জমছে, দেখতেই পাচ্ছ, তার মানে বৃষ্টি আসছে মনে হচ্ছে। মেঘটা যেভাবে জমছে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। তো যাই হোক, বৃষ্টি আসলে খুব ভালো হয় জানো তো, মানে আর পারা যাচ্ছে না, এত বেশি গরম পড়ে গেছে। আর পাঁচিলের ধারে এই গাছটা দেখো, আমি আর না গিয়ে পারলাম না, গাছটার ফুলগুলো আমাকে এত টানছে। তো সাদা আর গোলাপির কালারের কম্বিনেশনটা এত সুন্দর লাগছে, আর থোকা থোকা ফুল হয়ে আছে। এই গাছগুলো না বারান্দায় লাগালেও খুব ভালো লাগে, মানে খুব সুন্দর ঝাঁকড়া হয়ে গাছগুলো হয়। আর এত সুন্দর না, এক একটা বাড়ির গেটেও দেখেছি এরকম মানে গাছ। তো চলো আজকের মতো টাটা।